তো দেখতে পাচ্ছ বাজারের মধ্যে চলে এসেছি, পিয়ালি স্টেশন বাজার রোড তোমাদের সামনে।
এই কলা না পুজো ঠাকুর আমার বলে কিনা যেমনি যেমনি ফল দিবি তেমনি ফল ভোগ করবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বাজারের মধ্যে চলে এসেছি, তোমাদের দেখাবো সামনের দিকটা একটু বাদেই। তোমরা ঝটপট লাইভে চলে এসো সবাই। দেখো স্টেশনের বাজার এখানটায়। শুভজিৎ মিস্ত্রি অনেকদিন বাদে লাইভে। না, আমি তো লাইভে আসি, তুমি হয়তো আসো না। দেখতে পাচ্ছ স্টেশনের কাছে আছি, দেখো এটা স্টেশন। বলো কেমন আছো শুভজিৎ? তুমি তো অনেকদিনই পরে আসলে লাইভে দেখতে পাচ্ছি। কেমন আছো বলো তুমি? ভুলে গেছিলাম তো তোমার কথা, অনেকদিন পর তুমি লাইভে চলে আসলে। দেখো এখানে স্টেশনের দোকানগুলো বসে আছে। স্টেশন রোড দেখতে পাচ্ছ। স্টেশনের পাশে যে ছোটোখাটো দোকানগুলো হয়ে থাকে সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে।
6 জন লাইভে চলে এসেছে, thank you. লাইভটা যারা দেখছো, দেখতে পাচ্ছ পিয়ালি স্টেশনের কাছে আমি আছি। নেটওয়ার্ক এখানে একটু প্রবলেম। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো ট্রেনটা আসবে একটু পরেই। আর দেখতে পাচ্ছ সামনের দিকটা। কেমন আছো বলো শুভজিৎ? দেখো ট্রেনটা আসছে। শুভজিৎ বলো কি করছো অনেকদিন পর? দেখো ট্রেনটা চলে আসছে আর একটা, দেখতে পাচ্ছ আর একটা ট্রেন স্টেশনে চলে এলো। দেখো ট্রেন থামলো স্টেশনে, ট্রেনটা শিয়ালদার দিকে যাবে। যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। অনেকদিন পর শুভজিতের সাথে কথা হলো। আমি স্টেশনে দাঁড়িয়ে আছি এখন, স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ স্টেশনে, দেখতে পাচ্ছ স্টেশনে এখানে দোকানটা। তোমরা ঝটপট বেশি বেশি সবাই লাইভে চলে এসো। দেখতে পাচ্ছ স্টেশনে দাঁড়িয়ে আছি, আর তোমাদের সামনের দিকে দেখাবো একটু পরেই। দেখতে পাবে বাজারের স্টেশনে যে ছোট ছোট দোকান হয় স্টেশনের পাশে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। এই মুহূর্তে 9 জন লাইভে আছে। দেখো সামনের দিকটা তোমাদের দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ স্টেশনের পাশে পাশে যে দোকানগুলো আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দোকানগুলো বসে আছে। 12 জন লাইভে এই মুহূর্তে। Thank you যারা লাইভটা দেখছো বন্ধুরা। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ তোমাদের কি স্টেশনের পাশে দেখাচ্ছি।
কালকে ফের দিকে এনে দিল 4800, হিসাবে 4800 টাকা শোধ হয়ে গেছে।
তো আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে আমের দোকান, ফুচকার দোকান দেখো সামনে। সামনে দিকে যাচ্ছি আস্তে আস্তে বন্ধুরা। দেখো এইগুলো কারা খেতে ভালোবাসো, অসাধারণ। দেখো চারিদিকের পরিবেশটা স্টেশনে। 15 জন লাইভে চলে এসছে, thank you. দেখতে পাচ্ছ স্টেশনের কাছ থেকে যাচ্ছি আর তোমাদের লাইভটা দেখাচ্ছি এই মুহূর্তে। দেখো ওভারব্রিজ, ওভারব্রিজটা দেখো বন্ধুরা, ওভারব্রিজটা দেখতে থাকো। আর সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছি, তোমরা ঝটপট আরও বেশি বেশি করে লাইভে চলে এসো। সুন্দর পরিবেশের মাঝে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফুচকার দোকানের সামনে
মেয়ের জামা নিয়ে গেছে 150 টাকা নাকি, মেয়ের 100-150 টাকা রেখে দেবো, এখানে যেটা দিলাম 100-150 টাকা, আবার 1 কিলো
12 জন লাইভে এই মুহূর্তে। Thank you যারা লাইভটা দেখছো বন্ধুরা। দেখো দুই বন্ধু আসছে। তোমরা যারা লাইভটা দেখছো অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবে। সামনের দিকে দেখো, দেখো পিয়ালি স্টেশন তোমাদের সেটা দেখাচ্ছি। তোমরা ঝটপট বেশি বেশি করে লাইভে চলে এসে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ স্টেশনের পাশে, তোমাদেরকে দেখাচ্ছি এদিকে স্টেশন পুরো লম্বা। আর এখানে দেখো স্টেশনটা শেষ। তো যারা যারা লাইভে ছিলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখতে থাকো ভিডিওটা।